মাছের ভেতর ইলিশ মাছ, চিংড়ি মাছ, শুটকি মাছ এবং ছোট মাছ, এই চার প্রকারের মাছ আমার সবথেকে বেশি প্রিয়। আবার রান্না করতেও অনেক ভালো লাগে, অল্প সময়ে হয়ে যায়। আমি যে কোনো রান্নাতে করি কি, মশলা যা যা লাগবে সব একসাথে মিক্সড করে নেই। এতে হয় কি, রান্নাটা দ্রুত হয়ে যায় এবং ঝামেলাটা আসলে কম থাকে। আমি এখানে রান্না করেছি চিংড়ি মাছের দো পেঁয়াজা। এখানে গলদা চিংড়ি নিয়েছি মোট চারটা। আমি চিংড়ি মাছের পাগুলোও নিয়েছি। চিংড়ি মাছ হলুদ এবং লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তারপর এটা আমি ভেজে নিয়েছি। চিংড়ি, বড় চিংড়ির পাগুলি কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমি চিংড়ির পাগুলি ভেজে নিয়েছি এখানে। তারপর এখানে পেঁয়াজ আর যে মশলাগুলো গুলিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা করে, এখানে দেখতেই পাচ্ছেন মশলাগুলো গোলানো। তো পেঁয়াজটা ভাজা ভাজা করে এখানে আমি মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়েছি খুব ভালোভাবে। কষানোর পর, আচ্ছা তার আগে বলেন আপনার প্রিয় মাছ কি? দেখতে শুনতে চাই এবং কমেন্ট বক্সে জানাবেন আপনার প্রিয় মাছ কি। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এখানে তেল উঠে এসেছে দেখতেই পাচ্ছেন। তারপর আমি এই ভাজা মাছটা এবং মাছের পা দিয়ে দিলাম। এটা কষায় নিব কিছুক্ষণ। কষানোর পরে পরিমাণ মতো পানি দেব। আর আর হ্যাঁ, আমি কিন্তু মশলা যখন গুলিয়েছিলাম তখন লবণও দিয়ে নিয়েছিলাম। অনেকে কিন্তু আলাদা আলাদা মশলা দেয়, যেমন হলুদ আগে দেয়, তারপর একটু কষিয়ে আবার আরেকটা মশলা দেয়, কিন্তু আমি সেটা না করে আমি সব মশলা একসাথে মিশিয়ে নেই। এতে সময়টাও কম লাগে এবং তাড়াতাড়ি হয়ে যায়। আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে এবং খেতে কিন্তু খুব মজা হয়েছে। চিংড়ি মাছ সবসময় মজা, আপনি যেভাবেই রানবেন, চিংড়ি বলেন ইলিশ বলেন, এই দুটো মাছ খেতেই, এই দুটো মাছ যেভাবেই রানবেন সেভাবেই মজা। আপনি যে শুধু লবণ দিয়ে রান্না করেন সেটাও মজা লাগবে, ঠিক না? কার কী মাছ প্রিয় বলেন তো? ধন্যবাদ সবাইকে।